আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ মিল্ক পুডিং কেক তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, যে কোনো অনুষ্ঠানে আমরা এটা তৈরি করে নিতে পারি, খেতে খুবই মজার। ভালো লাগলে একবার ট্রাই করবেন। প্রথমে একটা বোলে তিনটা ডিমের কুসুম আলাদা করে নিয়েছি এবং আরেকটা বোলে সাদা অংশ রেখেছি। এখন এই কুসুমের সাথে দিয়ে দিলাম 1/4 কাপ রান্নার তেল। তেল কুসুমের সাথে ভালো করে ফেটিয়ে নিব। এরপর একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম 1/3 কাপ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিব। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ তরল দুধ, half tea spoon vanilla essence, half tea spoon chocolate emulsion. এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। আর যে ডিমের সাদা অংশ আলাদা করে রেখেছিলাম সেটা এখন ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। চিনি পুরাটা একসাথে দিব না, একটু একটু করে দিয়ে বিট করে নিব। প্রায় 5 থেকে 6 মিনিট বিট করে নেওয়ার পর ম্যারাং তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে একটু ম্যারাং নিয়ে ডিমের কুসুমের মিশ্রণের সাথে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নিব। এরপর এই মিশ্রণটা ডিমের সাদা ম্যারাঙের সাথে আবারও একই নিয়মে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নেব। একই পাশ থেকে ঘুরিয়ে মিশালে ডিমের ম্যারাঙের বাবলগুলো ফেটে যাবে না। যদি উল্টাপাল্টা করে মিশাই তাহলে ডিমের ম্যারাঙের বাবলগুলো ফেটে একদম পাতলা হয়ে যাবে। কেকের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন যে বাটিতে কেক তৈরি করব সেটার মধ্যে তেল লাগিয়ে বাটার পেপার বিছিয়ে দিলাম এবং কেকের মিশ্রণ উপর থেকে ঢেলে দিলাম। এরপর এই মিশ্রণের মধ্যে যে এয়ার বাবলগুলো থাকে সেটা একটা টুথপিক দিয়ে ফাটিয়ে দিলাম। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে 2 থেকে 3 মিনিট গরম করে নিলাম। তারপর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বক্সটা উপর থেকে বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 40 মিনিটের জন্য। চুলার আগুন প্রথম 5 মিনিট হাইতে থাকবে, পরের 35 মিনিট একদম লো করে দিব। 40 মিনিট পর ঢাকনাটা তুলে একটা টুথপিক গেঁথে চেক করে নিব কেকটা হয়েছে কিনা। কেক হয়ে গেছে, দেখুন টুথপিক ক্লিন বের হয়েছে। এখন কেক একটা প্লেটে ঢেলে নিলাম। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। কেকটাকে ছুরির সাহায্যে মাঝখান থেকে সমানভাবে দুই ভাগ করে নিলাম। তারপর একটা কেকের মোল্ডে কেকের একটা পার্ট বসিয়ে দিলাম। এখানে মিল্ক চকলেট গলিয়ে নিয়েছি, সেটা কেকের পার্টের মধ্যে লাগিয়ে নিলাম। চকলেট লাগানো হয়ে গেলে উপর থেকে কেকের আরেকটা পার্ট বসিয়ে দিলাম। কেক সেট করার সুবিধার্থে আমি আরেকটা বক্সে ট্রান্সফার করে নিলাম। যেহেতু এই বক্সটা একটু বড় হয়ে গেছে তাই আরেকটা বক্স নিয়ে ওটার মাপে কেটে আমি ওই বক্সে ট্রান্সফার করে নিলাম।
এরপর কেকের উপরের লেয়ারের মিশ্রণটা তৈরি করে নেব। এখানে একটা হাঁড়িতে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ কনডেন্স মিল্ক, 1 টেবিল চামচ আগার আগার পাউডার, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং 1/3 কাপ ক্রিম চিজ। এখন চুলার আগুন জ্বালিয়ে অনবরত নাড়তে থাকব। যখন ঘন হয়ে যাবে তখন চুলা বন্ধ করে নামিয়ে নেব এবং এই গরম অবস্থায় কেকের উপরে ঢেলে দেব। দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে কিছু চকলেটের গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর ঠান্ডা করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে পছন্দ অনুযায়ী স্লাইস করে সার্ভ করব। তৈরি হয়ে গেল খুবই মজার এবং খুব সহজে তৈরি করা যায় মিল্ক পুডিং কেক। ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন আর আমার ভিডিওটিতে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।